আপনারা যে সাহস দেখিয়েছেন নতুন করে সে সাহস জন্য আজকে বারো ঘন্টার নোটিশে একটি শক্তিশালী ওলোমা দল আমাদের প্রিয় নেতা যিনি হাসিনার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সে ষড়যন্ত্রের শিকার হয়েছেন দেশে নাই। দেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশের মানুষকে সেবা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন সকল ষড়যন্ত্র উপেক্ষা করে তার বিরুদ্ধে যেই দলে কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না এমন দলের লোকের নেতাদের মুখে শহীদ প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়ার নিয়ে কুরুচিপূর্ণ যে বক্তব্য দিয়েছেন তার প্রতিবাদ করতে এখানে এসেছে আমার মুখে কোনো ভাষা আমি খুঁজে পাই না আমি সেই ভাষা এখানে ব্যবহারও করতে চাই আমি শুধু বলতে চাই যারা একাত্তর যুদ্ধকে স্বীকার করেন না যারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করেন না তাদের সাথে জোর বেঁধে বাংলাদেশে যখন এই তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্ট একটা নির্বাচনের মুখোমুখি হচ্ছেন একটা নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন লন্ডন বৈঠকের পর এবং গত সাত দিন আগে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছেন তখন এই মিটফোর্ডের সামনে একটি হত্যাকাণ্ড সংগঠিত করেছে কারা আজকে একটা ছবি দেখবেন সেই ছবিতে দুই পাশে একজন হত্যাকারী সেই মন্ত্রী নানকের পাশে যে নানক বাংলাদেশের চুয়ান্ন জন সেনাবাহিনীকে হত্যার সাথে সম্পর্ক না বন্ধু জাহাঙ্গীর সাহেব উপদেষ্টা মুক্তিযোদ্ধা আপনার সততা নিয়ে আমি কোন কথা বলতে চাই একটা সৎ ব্যক্তি কেন কার নির্দেশে আসল হত্যাকারীকে খুঁজে বের করছেন তার মেয়েকে কেন ডেকে একটি মামলা করতে বললেন সে মামলায় প্রকৃত আসামিদের নাম কেন নাই আমরা প্রমাণ করে দিয়েছি যেহেতু আমরা আমাদের দল থেকে বহিষ্কার করে দিয়েছি তাই বলে দায় দায়িত্ব আমরা খুঁজে বের করতে হবে কারা এই নির্বাচনের আগে এই ষড়যন্ত্র করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন তাদেরকে কেন আজকে পাঁচ দিন হলো খুঁজে বের করল আবার মিছিল করবো মিছিল হতো দরকার হয়েছে মনে কষ্ট পেয়েছি আমার নেতাকে নিয়ে নির্যা ফকল যে লো এটা সততার প্রতি উচ্ছল নক্ষত্র তাকে নিয়ে কথা বলে বিষয়টা কি টাকা মাল লাভ হবে না মনে নাই আপনার আওয়ামী আমলে কানে ধরেছেন যে আমি নির্বাচন করব না কি বলছে না দাঁত ভেঙে দিয়েছে না আবার আমি দেখেছি কি সুন্দর আমার নেতা তারেক রহমান আমার দলের প্রতি অনুগত্য প্রকাশ করে আমাদের সাথে সমঝোতা করে নির্বাচনের একটা প্রক্রিয়া উনি জড়িত ছিলেন হঠাৎ কি কারণে কিসের ইঙ্গিত বহন করে আমি খুব খুঁজে পাচ্ছি না এখন বলে আবার কেউ কেউ বলে নির্বাচন কমিশন না বদলালে নির্বাচন হবে না আবার কেউ কেউ বলা শুরু করেছে সাপলা না দিলে দাঁড়ের শিচো বাদ দিতে হবে আরে খবরদার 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 সহিচার দাঁড়ের শেষ নিয়ে কোনো কথা বলা যাবে খবরদার সহিচার আদর্শ নিয়ে কোনো কথা বলা যাবে খবরদার স্বাধীনতার ঘোষক সেক্টর কমান্ডার বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে সংগ্রাম শহীদ করেছে তাকে নিয়ে কোনো কথা বলা যাবে না তার সন্তানকে নিয়ে কোনো কথা বলা যাবে না যে সন্তানটি ষোলো বছর দেশের বাইরে থেকে গণতন্ত্র উত্থানের জন্য এই নেতারা জীবন বিসর্জন দিয়ে এই কর্মীরা জীবন বিসর্জন দিয়ে করে করে পানিতে কবরস্থানে জীবন করে রিক্সা চালিয়ে যারা এই দলকে তারেক প্রমাণের নির্দেশে টিকিয়ে রেখেছে সেই দলের নেতাকে নিয়ে আপনি কুটুক্তি করবেন এটা আমি বরদাস্ত করব আমরা বদ্যাস্ত করতে পারি না কারণ আটলান্টিক মহাসাগরের মতো দল এটা কি না পাইছেন এটার নাম খালেদা জিয়া করতে জানে জানে না শহীদ জিয়ার শেখ হাসিনা এসব মেরে ফেলছিল জামাত ইসলাম করছিল ফাঁসির কাস্তে ঝুলাইছে জাতীয়বাদী সাহায্য করছিল বিলীন করে দিয়েছে ওয়ার এলেমের কিছু চেষ্টা করছিল চুয়ান্ন জন সেনাবাহিনীকে হত্যা পঞ্চমবারের মতো ষষ্ঠবারের মতো যারা আজকে লাফালাপি করেন গণতন্ত্রের জন্য দয়া করে আওয়ামী লীগের সাথে ঢুকে আবার এই হত্যাকাণ্ড ঘটিয়ে নির্বাচনকে ব্যাহত করার ষড়যন্ত্র রুখে দিবে অনুমাদ করেন না আমরা অনেক সুযোগী আমাদের দাড়ি টেনেছে আমাদেরকে মসজিদের জামাতে জামাত পড়তে ইমামতি করতে দেন নাই বরগুনাতে আমাদের ইমামকে হত্যা করার চেষ্টা করেছেন চাঁদপুরে সহ্য করেছি কিন্তু সহ্যের একটা সীমা আছে সীমা আমরা রক্ষা করতে চাই কারণ আমার নেতা বলেছে সরকার গঠন করতে হলে ধৈর্য ধরতে হবে সরকার গঠন করতে হলে দিনের ভোট দিনে করতে হবে সরকার গঠন করতে হলে জনগণের ভোটের দিকে চেয়ে থাকতে হবে যদি সরকার গঠন করতে হয় জনগণের সেবা করতে হবে ষোলো বছর আমার নেতা তারেক রহমান আপনাদের নেতা তারেক রহমান বাংলাদেশে গণতন্ত্র উদ্ধারের জন্য যে সংগ্রাম করেছে সে সংগ্রামের ফল জুলাই অগাস্ট যে আজকে আবার নতুন করে আমাদেরকে মাঠে দয় করে নামাইন না আমরা মাঠে আর নামতে চাই না আমরা এখন নির্বাচনে গ্রামেগঞ্জে যেতে চাই মানুষের সেবা দিতে চাই ষোল বছর যেই টাকাগুলো লোড করে নিয়ে গেছে সেই টাকাগুলো আবার সঞ্চয় করে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে শান্তি পৌঁছায় দিতে চাই দয়া করে আমাদেরকে রাজপথে নামাইন না ঢাকার অনুমা দলকে আর কষ্ট দিয়ে না আজকে আমাদের ধর্ম সেক্রেটারি সহ সেক্রেটারি নেতা যারা আজকে আব্বায়ক যুগ্র আব্বায়ক ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সব জেলার নেতা থেকে কথা বলে যাই বয়স আমাদের হতে পারে কিন্তু শহীদ জিয়ার আদর্শে বুকে ধারণ করে যারা রাজনীতি করেছি তারা কোনো ষড়যন্ত্রকে বিশ্বাস করে না কোন অস্ত্রকে বিশ্বাস করে না তারা মানুষের ভালোবাসাকে বিশ্বাস করে আসুন প্রতি অপেক্ষা করুন কারা কিসের ভয় দেখেন যাবেন একবার হাসিনা বলছিল আর রমানের কবর লেগে যাব কি বলছিল না পারছিল একটা ব্রিজ ভেঙে দিতে পারছেন কিন্তু কবরে দিতে পারেন হাত দিলে হাতে আগুন জ্বলত আবার তারে ক্রমানকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছেন এই ষড়যন্ত্র কোন লাভ হবে না কারণ শুধু বাংলাদেশ নয় বিশ্বের দরবারে একজন খ্যাতিমান রাজনীতিবিদ দেশ নায়ক হিসাবে তারেক রহমান আবির্ভূত হয়েছে সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম